Good morning, Radhe Radhe সবাইকে। মেয়ে এখানে রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য, পিপি রেডি করে দিচ্ছে। রেডি হয়ে গেছো? সবাইকে গুড মর্নিং বলে দাও।
মর্নিং।
রাধে রাধে বলবে?
দাঁড়া, আমি করে দিচ্ছি, টিপটা গুটিয়ে গেল।
রাধে রাধে বলে দাও।
Radhe Radhe. Hello guys, Radhe Radhe.
সবাইকার দিন খুব ভালো যাক।
সকাল দিন খুব ভালো যাক।
আমি এখন কোথায় যাচ্ছি বলে দাও।
আমি এখন স্কুল যাচ্ছি, আমার ডিউটি যাচ্ছি।
ডিউটি স্কুলে।
Good morning, Radhe Radhe.
চলে এসেছে ডিউটি থেকে, নাইট ডিউটি আজ শেষ তো?
না, ডিউটি খারাপ হয়ে গেছে, ঘুম পাচ্ছে।
খুব খারাপ হয়েছে নাইট ডিউটি। ও, আজকে নাইট ডিউটিও খারাপ গেছে।
এবারে আমরা শিব পূজা করাতে যাবো।
তো আজকে এখন শিব পুজো করাতে যাবে, স্নান টান করে পরে।
আমরা এবার শিব পুজো করবো।
চাটা খাওয়া হয়নি এখনো, চা খাবি? চা খাবি? তুই খেয়েছিস? মনে হয় খাওয়া হয়ে গেছে। আমি আর রিমি এখন খাবো চা।
না, আমরা এখন শিব পুজো করাতে যাবো এমনি করে। বলে বাবা
বলে বাবা
পার করে দাও।
আজকে আমার ব্রেকফাস্ট হচ্ছে স্যালাড, এই ছোলা সিদ্ধ, মটর সিদ্ধ, তার সঙ্গে শসা আর টমেটো। এখন আমি যাব মেয়েকে আনতে, আর এরা যাবে কোথায়?
পুজো
পুজো দিতে। শিব পূজায় সোমবার শিব পুজো দিতে যাবে। টাটা, তাড়াতাড়ি চলে আসবে পুজো দিয়ে, ভালো করে মন দিয়ে পুজো দেবে। মেয়েকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে ডাইরেক্ট। আমাদের কালীমা এইখানে বুনু আছে, পুজো দেওয়া হয়ে গেছে, রিমের পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের শিব ঠাকুর এখানে এসছে, প্রচুর নিয়েছে পার্সেলটা। চলো খুলবে, চলো।
চলো তো দেখো, চলো।
ফ্লিপকার্ট থেকে এসছে। চলো কি আছে দেখি। প্রচুর দিয়ে তুমি চলো, তুমি আনবক্সিং করবে পার্সেলটা। হ্যাঁ দাঁড়াও, দেখো কি এসছে, দেখো।
কি এসছে? আমার জন্য কিছু এসছে কি? তাহলে দেখবো,
না, তোমার জন্য
না তোমার জন্য কিছু আসেনি,
তাহলে দেখবো না।
কিচ্ছু আনেনি।
দেখো কি এসছে।
যা, তোমার জন্য শুধু
চা, হ্যাঁ ঠিক, গ্রিন টি। কার জন্য মা এটা? দাদাইয়ের জন্য, দাদাইয়ের জন্য, সবাইকার জন্য।
তো
তোমরা কি খাচ্ছ? তোমরা পুজো দিয়ে এসে এখন ওরা করছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট ওই আমার মতোই।
তুলসী গ্রিন টি।
তুলসী গ্রিন টি। আজকে লাঞ্চে ভাত, এটা কি পোস্ত?
আলু।
হ্যাঁ, আলু পোস্ত। আমাদের পোস্ত আমাদের ঘরে ম্যান্ডেটরি। এটা হচ্ছে শাক ভাজা আর ডাল, আর নিরামিষ তো সোমবার শিব পুজো, আর একটু দই আছে। বোনের আধ খাওয়া হয়ে গেছে, মানে ওইটাই খাওয়া ফিনিশ হয়ে গেছে। আর রিমি খাওয়াচ্ছে মেয়েকে, তারপরে খাবে ও, তাই তো? আমার কথা হচ্ছে তোর এখন ধান্দাটা কি যে পিপিকে তুই আদর করছিস, কি চাস এখন?
এখন জেলি চকলেট।
আর সেটা বলো যে তুমি যখন জেলি চকলেট চাও ওই জন্য পিপিকে আদর করছো।
আমি জেলি চকলেট দে। ও, তুই বুঝতে পারছিস না, আমি কিন্তু তোর ঘর থেকে বের করে দেবো, তুই ওখানে থাকবি।
আবার শুরু হয়ে গেছে।
যা জেলি চকলেট, যা জেলি চকলেট, যা আমাকে একটা জেলি চকলেট নিয়ে আয়, তাই না ছাড়বো না কিন্তু তোকে, আজকে থেকে ঘরে বের করে দেবো।
এগুলো যদি লোক দেখে না যে এদের পিসি
যা।
সারাদিন ঝগড়া করিস না মা পুচু, সারাদিন ঝগড়া করিস না।
তুই আমার সাথে ঝগড়া করতে পারবি তো?
বলতে পারবি
কর তবে দেখি।
না না, ওরা দুজনা মারপিট করে একটা হটপট ভেঙেছে।
হ্যাঁ, একটা পটপট ভেঙে দিয়েছে মারপিট করে। এখন রেডি হয়েছি, এখন যাচ্ছি একটু বাইরে বাজার করতে, কিছু জিনিস বাজার করা আছে।
বাবা ফুচকা, বাবা বাবা তো ফুচকা নিয়ে আসবে।
কালকে আমরা যাবো একটু গ্রামের বাড়ি, ওই জন্য যাচ্ছি। কে নিয়ে আসবো?
ফুচকা, ফুচকা চ্যালেঞ্জ করবো।
ফুচকা চ্যালেঞ্জ?
তোর মুখটা বন্ধ করবে না।
দেই মুখটা বন্ধ করবে না, ওর কথা বলছে, বলতে দাও। হ্যাঁ, খেয়ে নিল রে পুচু।
বলো অপোজিট ওয়ার্ড বলো। বিগ।
বিগ।
আমি একটা নেবো চকোপাই ম্যাঙ্গো, একটা নেবো চকোপাই, এটাও ম্যাঙ্গো, এটা অরেঞ্জ, আর একটা প্লেন চকোপাই।
ইচ্ছেকে পড়িয়ে চলে এসেছি রান্নাঘরে। রুটি হয়ে গেছে, রুটি কাকিমা আর বুনু করেছে। আমি সবজিটা করছি, আলু পটল কুমড়োর সবজি রুটির সাথে খাওয়ার জন্য। এরপর সবাইকে খেতে দেবো।
মা তুমি কি করছো এখানে?
হ্যাঁ,
কি করছো তুমি এখানে?
মেকআপ, মেকআপ।
হ্যাঁ, মেকআপ করছো? কই তুমি মেকআপ করে জিনিসপত্র কই? ও এখানে মেকআপ খেলছো? রাত্রি হলো তো, এবারে শুবে না, ঘুমাবে না?
ঘুমাবো পরে ব্রাশ করে।
ব্রাশ করে চলো, ব্রাশ করে নি আমরা।
এখন ব্রাশ করতে হবে না, আগে মা করে কাজটা।
আমি করে দিচ্ছি, চলো ব্রাশ করে দিচ্ছি আমি।
না, আগে লাইন করতে হবে, দিয়ে ব্রাশ করতে হবে, তুমি জানো না?
কি করতে হবে?
লাইন করতে হবে, দিয়ে ব্রাশ করতে হবে। হ্যাঁ, গুড নাইট, সবাই ভালো থেকো, আবার দেখা হবে। লাইক, শেয়ারিং এ সাবস্ক্রাইব।
হ্যাঁ, রাধেশ্যাম রাধেশ্যাম।
আর রাজস্থান রাধেশ্যাম।
আর বাই করে দাও।
বাই।